আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর টপিক হচ্ছে পরিমাপের একক নিয়ে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। 1 কিলোমিটার সমান 1000 মিটার, 1 কিলোমিটার সমান 10 হেক্টোমিটার, 1 হেক্টোমিটার সমান 10 ডেকামিটার, 1 ডেকামিটার সমান 10 মিটার, 1 মিটার সমান 10 ডেসিমিটার অথবা 100 সেন্টিমিটার অথবা 1000 মিলিমিটার। 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, 1 মিটার সমান 39.37 সেন্টিমিটার প্রায়, 1 মাইল সমান 1760 গজ। 1 নটিক্যাল মাইল সমান 1853.18 মিটার। জলপথের দূরত্ব পরিমাপের একক। 1 ফেদাম সমান 6 ফুট, যা পানির গভীরতা পরিমাপের একক। এখন দেখব আমরা জায়গা জমি পরিমাপের একক। 1 এওর সমান 100 বর্গমিটার, 1 হেক্টর সমান 100 এওর সমান 10,000 বর্গমিটার, 1 বর্গমিটার সমান 100 বর্গ ডেসিমিটার সমান 10,000 বর্গ ডেসিমিটার, 1 বর্গমিটার সমান 10.76 বর্গফুট প্রায়, 1 হেক্টর সমান 2.47 একর প্রায়, 1 বর্গমাইল সমান 640 বর্গ একর, 1 একর সমান 4840 বর্গ গজ সমান 10 বর্গ চেইন সমান 3 বিঘা 8 ছটাক, 1 বিঘা সমান 20 কাঠা সমান 1 বর্গ রশি সমান 1600 বর্গ গজ, 1 কাঠা সমান 80 বর্গ গজ সমান 16 ছটাক, 1 ছটাক সমান 5 বর্গ গজ, 1 বর্গ গজ সমান 9 বর্গ ফুট, 1 বর্গ ফুট সমান 140 বর্গ ইঞ্চি, 1 চেইন সমান 22 গজ, 1 বর্গ চেইন সমান 484 বর্গ গজ। এখন আমরা দেখব তরল ও কঠিন পদার্থ পরিমাপের একক। 1000 মিলিগ্রাম সমান 1 গ্রাম, 1000 গ্রাম 1 কিলোগ্রাম সমান 2.2 পাউন্ড, 100 কিলোগ্রাম সমান 1 কুইন্টাল, 10 কুইন্টাল সমান 1 মেট্রিক টন সমান 1000 কিলোগ্রাম, 100 টন সমান 2240 পাউন্ড, 1 সের সমান 0.933 কিলোগ্রাম প্রায়, 1 বেল সমান 400 পাউন্ড সমান 5 মণ প্রায়। বেল, পাট, 4 তুলা ওজন পরিমাপের একক। 1 লিটার সমান 1000 মিলিলিটার সমান 0.22 গ্যালন, 1 লিটার সমান 1000 ঘন সেন্টিমিটার। শুধু 4 ডিগ্রি তাপমাত্রার পানি পরিমাপের ক্ষেত্রে।
এক ব্যারেল সমান 159 লিটার প্রায় সমান 34.9726 গ্যালন। এক গ্যালন সমান 4.546 লিটার প্রায়। এক ক্যারেট সমান 2 গ্রাম। ক্যারেট মূল্যবান পাথর ও রত্নের ওজন পরিমাপের একক। এক ভরি সমান 16 আনা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা কমেন্টে জানিয়ে দিন আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।